এবার লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে রাজ্য সরকার পুরুষদের জন্য নতুন প্রকল্প চালু করছে, যেখানে লক্ষ্মী ভাণ্ডারের মতোই ভাতা পাবে এবার রাজ্যের সকল পুরুষেরা। তাই সেই সম্পর্কে বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের পক্ষ থেকে চালু করা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের জন্য একটি বড় পদক্ষেপ। তবে এই প্রকল্পের আওতায় রাজ্যের মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে আর্থিক সহায়তা পান। তবে এই প্রকল্পে শুধুমাত্র মহিলাদের ভাতা দেওয়া হয়। এই নিয়ে দীর্ঘদিন ধরে পুরুষদের মধ্যে থেকে অভিযোগ উঠে আসছিল। তাই এবার পুরুষদের জন্য সুখবর আসতে পারে। রাজ্যের দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ অর্থবর্ষের নতুন বাজেটে, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতাবন্ধ্যপাধ্যায় পুরুষদের জন্য একটি নতুন ভাতা প্রকল্পের ঘোষণা করতে পারে, যেখানে সরকারি সূত্রের খবর অনুযায়ী রাজ্য সরকারের পরিকল্পনা রয়েছে এমন একটি প্রকল্প চালু করা হবে, যার মাধ্যমে বাড়ির পুরুষেরা প্রতি মাসে ভাতা পাবেন। তবে এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল যুবক সমাজের বেকারতা দূর করা এবং কর্মসংস্থানে আরও উৎসাহিত করে তোলা। তাই এবার শোনা যাচ্ছে প্রত্যেক মাসে বেকার যুবকদের জন্য নির্দিষ্ট ভাতা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে এই প্রকল্পে কত টাকা বরাদ্দ করা হবে তা এখনও স্পষ্ট নয়। যেখানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা সরাসরি আর্থিক সাহায্য পান। এই প্রকল্পের সাফল্যের জন্য এবার রাজ্য সরকার পুরুষদের জন্য এক নতুন ভাতা প্রকল্প চালু করতে পারে বলে ধারণা করা হচ্ছে। তাই সংবাদ সূত্রে জানা যাচ্ছে যে বেকার যুবকদের জন্য নতুন এই প্রকল্পের মাধ্যমে সরাসরি ভাতা প্রদান বা কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দেওয়া হবে। বিশেষজ্ঞদের মতে রাজ্য সরকারের এই পদক্ষেপ বিধানসভা নির্বাচনকে মাথায় রেখেই হয়তো করা হচ্ছে। এবং সূত্রে অনুযায়ী এও জানা গিয়েছে যে ভাতার পরিমাণ হতে পারে প্রতি মাসে এক হাজার টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে এবং এই ভাতা সরাসরি পুরুষদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। তবে এই প্রকল্পের অধীনে শুধুমাত্র সেই সমস্ত পুরুষরাই ভাতা পাবে যারা নির্দিষ্ট শর্ত পূরণ করতে পারবে। তবে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য সরকার মানুষের মন জয় করার জন্য এই প্রকল্প চালু করতে পারে। বিশেষত যুবক সমাজের মধ্যে এই প্রকল্প রাজ্য সরকারের জনপ্রিয়তা আরও বাড়িয়ে তুলতে সাহায্য করবে। তবে বারোই ফেব্রুয়ারির বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরুষদের জন্য বিশেষ করে কোন প্রকল্প ঘোষণা করবে কিনা তা এখনও সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে যদি এমন কিছু প্রকল্প চালু করা হয় তাহলে যুবক সমাজের জন্য এটি একটি বড় সুযোগ হতে পারে। তবে এও জানা গিয়েছে যে মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ভাতা এবার হাজার টাকা এবং বারোশো টাকা থেকে বাড়ানো হতে পারে। তবে পশ্চিমবঙ্গের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা এবং ব্যয় সম্পর্কীয় তথ্য এলো এবার প্রকাশ্যে। ভাতা বৃদ্ধির গুজব ছড়িয়ে পড়লেও সরকার এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি এবং পশ্চিমবঙ্গে চালু আছে বিভিন্ন ভাতা ও প্রকল্প। তবে এই সকল ভাতা ও প্রকল্পের দ্বারা উপকৃত হন সকল সাধারণ মানুষ, যেখানে এই রাজ্যের পড়ুয়া থেকে বৃদ্ধ সকলেই উপকৃত হন। এই সকল প্রকল্প দ্বারা মেলে আর্থিক সাহায্যও। তবে মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন রকম সমাজসেবামূলক প্রকল্প চালু করেছে। তালিকায় আছে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং লক্ষ্মী ভাণ্ডার ও কন্যাশ্রী ও যুবশ্রী থেকে শুরু করে নানা প্রকল্প চালু আছে। এবং এই সকল ভাতার মধ্যে সবচেয়ে খ্যাত লক্ষ্মী ভাণ্ডার ভাতা।
রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা পেয়ে থাকেন এই ভাতা এবং সাধারণ জাতির মহিলারা এক হাজার এবং তপশিল জাতির মহিলারা বারোশো টাকা করে পেয়ে থাকেন লক্ষ্মী ভাণ্ডার হিসেবে। তবে এবার শোনা যাচ্ছে যে সাধারণ জাতির মহিলারা পনেরোশো টাকা এবং তপশিল জাতির মহিলারা আঠেরোশো টাকা করে পাবেন। এক ধাক্কায় পাঁচশো থেকে ছয়শো টাকা করে বাড়বে ভাতা। তবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দাবি করা হয়েছে যে জুলাই অথবা আগস্টে বাড়বে ভাতা। তবে বিভিন্ন মহলে দাবি উঠলেও সরকারের তরফ থেকে এখনও কোনো ঘোষণা করা হয়নি। ওদিকে সদ্য এই লক্ষ্মী ভাণ্ডার নিয়ে এবার প্রকাশ্যে এলো বড় তথ্য, যেখানে বিধানসভায় এই প্রকল্পের আপডেট দিয়েছিলেন শিশু ও নারী কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। তাই শশী পাঁজা মন্ত্রী জানান যে দু হাজার চব্বিশ সালে একত্রিশে অক্টোবরের মাস অবধি নথিভুক্ত লক্ষ্মী ভাণ্ডারের সংখ্যা দুই কোটি পনেরো লক্ষ অষ্টআশি হাজার সাতশো পঁচাত্তর জন। এই ভাতার দিকে অর্থ ব্যয় হচ্ছে আটচল্লিশ হাজার চারশো উনআশি দশমিক বাহাত্তর কোটি টাকা। সঙ্গে তিনি জানান যে রাজ্যে ষাট বছরেরও বেশি বয়সী মহিলারা পাচ্ছেন বার্ধক্য ভাতা। তবে আপাতত সরকারের পক্ষ থেকে ভাতা বৃদ্ধি নিয়ে কোনো ঘোষণা হয়নি।